Hello students, welcome to my channel PSC by PK. যেমনটি তোমরা জানো যে ক্লাস 8-এর NMMS পরীক্ষার জন্য উপযুক্ত আলোচনা আমি এখানে ধারাবাহিকভাবে করে আসছি। আজকের বৃহস্পতিবারে আলোচ্য বিষয় হলো ঔপনিবেশিক ভারতের রেল ও টেলিগ্রাফ ব্যবস্থা, অধ্যায় চতুর্থ, যার নাম ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র। ভালো করে শোনার জন্য হেডফোন ব্যবহার করো। এবং সেই সঙ্গে আরও একটি বিশেষ ঘোষণা, সেটা হলো এই যে এই ভিডিও চলাকালীন আমি বেশ কিছু প্রশ্ন তোমাদেরকে করব, সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। ইউটিউবে তোমরা দেখছো, কমেন্ট বক্সে আমাকে জানাবে। 19 শতকের মাঝামাঝি সময় পর্যন্ত ভারতে আধুনিক পরিবহন ব্যবস্থার কোনো অস্তিত্ব ছিল না। ব্রিটিশ সরকার নিজেদের প্রয়োজনেই ভারতে রেলপথ প্রবর্তন করে। রেলপথ স্থাপনের ক্ষেত্রে লর্ড ডালহৌসি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। 1853 খ্রিস্টাব্দে মুম্বাই থেকে থানে পর্যন্ত প্রথম রেল যোগাযোগ স্থাপিত হয়। 1844 সালে ভারতে তৎকালীন গভর্নর জেনারেল লর্ড হার্ডিঞ্জ ভারতে রেলপথ স্থাপন করার অনুমতি দেন। ভারতে রেল ব্যবস্থা চালু হয় তার 9 বছর পরে 1853 সালে। ভারতীয় রেল বর্তমানে বিশ্বের বৃহত্তম ও ব্যস্ততম রেল পরিবহন ব্যবস্থাগুলির মধ্যে অন্যতম। প্রতিদিন প্রায় 1,80,00,000 যাত্রী এবং প্রায় 20 লক্ষ টন পণ্য ভারতীয় রেলপথের মাধ্যমে চলাচল করে। এখানেই আমি একটা প্রশ্ন তোমাদের করছি, কত সালে কোন গভর্নর জেনারেলের সময়ে ভারতবর্ষে রেলপথ স্থাপনের অনুমতি পাশ হয়েছিল? এবং দ্বিতীয় প্রশ্ন হলো, ভারতবর্ষে প্রথম কবে রেল যোগাযোগ ব্যবস্থা চালু হয়, অর্থাৎ রেলগাড়ি চলে, এবং সেটা কোথা থেকে কোন পর্যন্ত? ওকে, চলো এবার আমরা এরপরে এগিয়ে যাই। আমরা দেখি যে রেলপথ স্থাপনের উদ্দেশ্যগুলো ভারতে কী ছিল। সম্পূর্ণভাবে নিজেদের স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে ইংরেজরা ভারতে রেলপথ স্থাপনের উদ্যোগ নেয়। ভারতে রেলপথ স্থাপনের পিছনে ইংরেজদের বিভিন্ন সাম্রাজ্যবাদী ও শোষণমূলক উদ্দেশ্য কাজ করেছিল, যেমন কাঁচামাল রপ্তানি করা সহজ, বিলাতি পণ্যের আমদানি সহজ, পুঁজি বিনিয়োগের ক্ষেত্র প্রস্তুত করা, তার মানে কি না, শিল্প বিপ্লবের ফলে ব্রিটিশ শিল্পপতিদের হাতে বিপুল পুঁজি সঞ্চিত হয়েছিল। তারা মনে করে যে ভারতের রেলপথ চালু হলে রেল লাইন, ইঞ্জিন ও অন্যান্য যন্ত্রপাতি সরবরাহ করে প্রচুর মুনাফা অর্জন করতে পারবে। রাজনৈতিক উদ্দেশ্য, দেশের অভ্যন্তরে বিভিন্ন বিদ্রোহ দমন করার জন্য সেনাবাহিনী প্রেরণ করা, সেই সেনাবাহিনীর যা কিছু লাগবে যেমন খাদ্য, রসদ, অস্ত্রশস্ত্র খুব দ্রুত পৌঁছে দেওয়া, এই জন্যও তারা রেলপথ স্থাপন করতে চেয়েছিল। সামরিক উদ্দেশ্য, ঠিক আছে, বিভিন্ন জায়গায় যখন যুদ্ধ হবে তখন প্রয়োজনে সেই জায়গার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে পারলে যুদ্ধে জয়লাভ করা সহজ হবে। তারপরে দুর্ভিক্ষের মোকাবিলা, হ্যাঁ ঠিক শুনছ, দুর্ভিক্ষের মোকাবিলা। এই একটি উদ্দেশ্য ছিল যেটা কিনা ভারতবর্ষের লোকেদের কথা ভেবে অন্ততপক্ষে আমি অন্তত মনে করছি একটি পজিটিভ দিক ছিল ভারতের রেলপথ স্থাপনের, যে দুর্ভিক্ষের মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র সহজে প্রেরণ করার জন্য তারা রেলপথ স্থাপন করেছিল। তবে এটুকুও সত্য, যদি তারা একটু ভারতবাসীর কথা চিন্তা ভাবনা করে রাজস্ব ব্যবস্থা ঠিক করতেন এবং তাদের শোষণ কম করতেন তাহলে দুর্ভিক্ষই ঘটত না। তো এই ছিল ভারতবর্ষে রেলপথ স্থাপনের ক্ষেত্রে ব্রিটিশ কোম্পানি তথা ব্রিটিশ রাজত্বের উদ্দেশ্য। ভারতে রেলপথ তৈরির প্রভাব, কি কি প্রভাব পড়েছিল রেলপথ তৈরির? দুরকম প্রভাব আমরা আলোচনা করব এখানে। প্রথমে সদর্থক প্রভাব, অর্থাৎ ভালো দিক, যেমন প্রশাসনিক ঐক্য প্রতিষ্ঠা, না রেলপথ স্থাপনের ফলে দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে যোগাযোগ ভালো হয়েছিল, ফলে বিভিন্ন অংশের মধ্যে প্রশাসনিক ঐক্য, অর্থাৎ এই নয় যে একটি অংশে যেমন রাজত্ব যেমন নিয়ম চলছে অন্য অংশে অন্যরকম চলবে, এই জায়গাটা থেকে অনেকটা মুক্তি পাওয়া গিয়েছিল। পরিবহনের আধুনিকীকরণ, পরিবহন ব্যবস্থা দ্রুত হয়েছিল, দ্রুতগামী পরিবহন হয়েছিল। বাণিজ্য বৃদ্ধি, বাণিজ্যের সুযোগ বৃদ্ধি পেয়েছিল। আমদানি রপ্তানি স্বাভাবিক বৃদ্ধি পাবে যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার ফলে। শিল্পের বিকাশ, এই শিল্পের বিকাশে সাহায্য করেছিল বলে কার্ল মার্কস বলছিলেন রেলপথ ভারতে আধুনিক শিল্পায়নের প্রকৃত অগ্রদূত হবে। কর্মসংস্থান সৃষ্টি, তার কারণ রেলপথ তৈরি করা এবং সেটাকে মেনটেন করার জন্য প্রচুর পরিমাণ মানুষ লাগতো, লোকবল লাগতো, সেই চাকরির সুযোগ হয়েছিল। জাতীয় ঐক্যের প্রতিষ্ঠা, তার কারণ রেলপথের মাধ্যমে সমস্ত বর্ণের, ধর্মের, ভাষাভাষীর মানুষ একসঙ্গে রেল ব্যবহার করার ফলে তাদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা হয়েছিল। এইগুলো সব ছিল ভারতের রেলপথ তৈরির সদর্থক প্রভাব বা ভালো দিক।
ভালো দিক যেমন ছিল তেমনি কিছু খারাপ দিকও ছিল। নঞর্থক প্রভাব। ভারতীয় জাতীয়তাবাদী নেতৃত্ব রেল ব্যবস্থাকে সুনজরে দেখেনি। তাদের মতে ভারতের রেলপথ বিস্তারের বেশ কিছু নঞর্থক প্রভাব ছিল, যেমন সম্পদের বহির্গমন। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, সম্পদের বহির্গমন। ঠিক যেমন অত্যন্ত দ্রুত হারে যোগাযোগ হয়েছিল, ঠিক তেমনি দ্রুত হারে ভারতবর্ষের সম্পদ অত্যন্ত দ্রুত ইংল্যান্ডে চলে যেতে থাকে। বর্ণ বৈষম্য, রেলে ভারতীয়দের সঙ্গে শ্বেতাঙ্গরা অর্থাৎ ব্রিটেনের লোকেরা বর্ণ বৈষম্যমূলক আচরণ করত, তাদের বেশি ভাড়া দিতে হতো ভারতীয়দের। তাছাড়া তাদের জন্য উপযুক্ত বসার ব্যবস্থা ছিল না। তারপরে ভারী শিল্প ব্যাহত। ভারতে রেলপথ নির্মিত হলেও রেলের ইঞ্জিন এবং অন্যান্য যন্ত্রপাতি আসতো ইংল্যান্ড থেকে, ফলে এদেশে ভারী শিল্পের প্রসার খুব একটা ঘটেনি, ইংল্যান্ডের সুবিধা হয়েছিল। তাছাড়া কর্মসংস্থানের ক্ষেত্রে বৈষম্য হয়েছিল। রেলের উচ্চ পদে ভারতীয়দের নিয়োগ করা হতো না, নিয়োগ করা হতো শ্বেতাঙ্গদের অর্থাৎ ইংল্যান্ডের লোকেদের। দুর্ভিক্ষের প্রাদুর্ভাব। রেলের মাধ্যমে দেশের খাদ্যদ্রব্য নির্বিচারে বিদেশে রপ্তানির ফলে উৎপাদক অঞ্চলে খাদ্যের ঘাটতি ও দুর্ভিক্ষ দেখা দেয়। দেখো, ইংল্যান্ডের বা আমাদের বলতে পারি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মূল লক্ষ্য ছিল ভারতবর্ষের দুর্ভিক্ষের প্রভাব কমানো। কিন্তু তারপরেও যখন রেল ব্যবস্থা চালু হলো, তারা অত্যন্ত দ্রুত এবং অত্যন্ত বেশি বেশি করে খাদ্যদ্রব্য তারা বিভিন্ন অঞ্চল থেকে তুলে নিয়ে চলে আসতো, ফলে সেখানে দুর্ভিক্ষ দেখা দিত। দেশীয় বাণিজ্যের সর্বনাশ করেছিল তৎকালীন রেল। তার কারণ রেলের মাধ্যমে ব্রিটিশ কোম্পানি অত্যন্ত দ্রুত ব্রিটেনের যে সমস্ত দ্রব্য ভারতবর্ষে আমদানি করা হতো সেগুলোকে দ্রুত ছড়িয়ে দিত, কিন্তু এদেশের মানুষ যে ব্যবসা করতে চাইতো, যে বাণিজ্য করতে চাইতো, এদেশীয় যে পণ্যগুলি সেগুলোকে খুব সহজে ছড়াতো না। তাছাড়াও সেইগুলো বহন করার জন্য অনেক বেশি পরিমাণ ভাড়া দিতে হতো, ঠিক আছে। এবং আরও বলছে যে মানে বন্দর থেকে ব্রিটেনের মাল যেগুলো আসতো ব্রিটেন থেকে মালপত্র, সেগুলো অত্যন্ত দ্রুত দেশের চারিদিকে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল। কিন্তু এখান থেকে যে জিনিসগুলো বাইরে ব্যবসা করা হবে সেগুলো সরানোর প্রতি বা সেগুলো নিয়ে যাওয়ার প্রতি রেলের খুব একটা ইচ্ছা ছিল না। এছাড়া শাসনের বজ্রমুষ্টি, রেল চালু হওয়ার ফলে অত্যন্ত দ্রুত শাসক গোষ্ঠী বিভিন্ন এলাকায় পৌঁছতে পারত বলে শাসন আরও জোরালো হয়েছিল। ফলে সমস্ত দিক দিয়ে বিচার করলে রেল ব্যবস্থা কোম্পানির হাতকে শক্ত করলেও ভারতীয়দেরকে আরও অন্ধকারে ঠেলে দেয়।
এবারে এই শেষ স্লাইড বা শেষ অংশে চলে এসেছি আমরা, এখানে টেলিগ্রাফ নিয়ে আলোচনা করব। প্রথমে একটা প্রশ্ন করে দিই, কত সালে প্রথম পরীক্ষামূলক বৈদ্যুতিক টেলিগ্রাফ লাইন চালু হয় এবং পশ্চিমবঙ্গের কোন দুটি শহরের মধ্যে প্রথম টেলিযোগাযোগ ব্যবস্থা বা টেলিগ্রাফ ব্যবস্থা গড়ে উঠেছিল? তো দেখো, আমরা উত্তর এখানেই পেয়ে যাব। আমি চাইছি এই প্রশ্ন দুটোর উত্তর তোমরা কমেন্ট বক্সে জানাও। টেলিগ্রাফ প্রবর্তনের মাধ্যমে ভারতের টেলিযোগাযোগ শুরু হয়েছিল। ভারতীয় ডাক ও টেলিকম সেক্টর বিশ্বের অন্যতম প্রাচীন। 1850 সালে প্রথম পরীক্ষামূলক বৈদ্যুতিক টেলিগ্রাফ লাইনটি কলকাতা এবং ডায়মন্ড হারবারের মধ্যে শুরু হয়েছিল। 1851 সালে এটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবহারের জন্য খোলা হয়েছিল, যদিও পরবর্তীকালে সাধারণ মানুষের জন্য টেলিগ্রাফ ব্যবস্থা বা টেলিযোগাযোগ ব্যবস্থা খুলে দেওয়া হয়। 1852 সালের এপ্রিল মাসে ডালহৌসি কলকাতায় বসে টেলিগ্রাফে দ্বিতীয় ইঙ্গো বার্মা যুদ্ধের রেঙ্গুনের পরাজয়ের সংবাদ শোনেন। তাহলে বুঝতে পারা যাচ্ছে যে রেঙ্গুনের ঘটনা কলকাতায় বসে ডালহৌসি শুনছেন 1852 সালে, তার মানে তৎকালীন যুগে ব্রিটিশ শাসকের হাত কতটা শক্তিশালী হয়েছিল এই টেলিগ্রাফের মাধ্যমে। এরপর ধীরে ধীরে 1853-54 সালের মধ্যে ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকার মধ্যে টেলিযোগাযোগ ব্যবস্থা গড়ে উঠেছিল। তো রেল ও টেলিযোগাযোগ ব্যবস্থা এই দুটি ছিল ব্রিটিশ শাসকের স্তম্ভ বা ব্রিটিশ শাসকের অন্যতম শক্তি। তো আজকের এই ছোট্ট ভিডিওতে রেল এবং টেলিগ্রাফ নিয়ে তোমাদের সঙ্গে আমি কিছু আলোচনা করলাম। এর মধ্যে বেশ কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো তোমরা ডেসক্রিপশান বক্সে পাচ্ছ। আর সেই সঙ্গে সঙ্গে আমি এখানে ভিডিওর মধ্যে যে চারটি প্রশ্ন করলাম তার উত্তর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। আশা করব যারা পুরনো ছাত্র তারা অতি অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে এবং নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে করে তোমরা আরও ভালোভাবে NMMS পরীক্ষার প্রিপারেশান নিতে পারো।